ক্যারিয়ার এখন আমি যেই ফেজে আছি এখানে আসলে আমি মিনিংফুল কাজের সাথে থাকতে চাই এমন একটা কাজ করতে চাই যেটা দেখে দর্শক আসলে হতাশ হবেন না এবং বলবেন যাক মেজবিন অনেক দিন পরে কাজ করেছে কিন্তু ভালো কিছু নিয়ে এসছে তো আমার ইচ্ছাটুকু আসলে এটাই ফেক জিনিসকে শেয়ার করে করে ইনবক্সে পাঠিয়ে পাঠিয়ে মজা না নিয়ে রেসপন্সিবল সিটিজেন হওয়াটা খুবই জরুরি না আমি সবসময় বলে এসেছি আমি আসলে এমন কাজ করতে চাই যেই কাজের একটা মিনিং থাকবে আমার যেই প্রায়োরিটি আমার দরকার আমার প্রায়োরিটি লিস্টের মধ্যে সবার আগে থাকে গল্প ভালো একজন ডিরেক্টর ভালো স্ক্রিপ্ট রাইটার ভালো একটা টিম কো আর্টিস্ট এই প্রায়োরিটি লিস্টটা যখন ফুলফিল হয় তখনই আসলে আমি কাজ করি কারণ একটা সময় লাইফের ছিল এক ক্যারিয়ারের একটা সময় পার করেছি যেখানে আসলে নিজের এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য আমি অনেক ধরনের কাজ করেছি সব কাজ ভালো হয়েছে তা না সব সব ভালো কাজের মধ্যে কিছু কাজ ছিল যেগুলো অ্যাভারেজ কিছু কাজ ছিল যেগুলোর নিয়ে অনেক বেশি আশাবাদী ছিলাম হয়তো বা কিন্তু সেটা দিন শেষে খুব একটা ভালো হয়নি তো ওইটা ছিল আমার এক্সপিরিয়েন্স গ্যাদার করার ফেজ আর আমার ক্যারিয়ার এখন আমি যেই ফেজ আছি এখানে আসলে আমি মিনিংফুল কাজের সাথে থাকতে চাই এমন একটা কাজ করতে চাই যেটা দেখে দর্শক আসলে হতাশ হবেন না এবং বলবেন যাক মেজবিন অনেকদিন পরে কাজ করেছে কিন্তু ভালো কিছু নিয়ে এসছে তো আমার ইচ্ছাটুকু আসলে এটাই জি আসলে সাবার জার্নিটা আসলে অনেক বেশি দীর্ঘ হয়ে গেছে আমরা একদমই এক্সপেক্ট করি নাই কিন্তু সাবা ইন্টারন্যাশনালি এত ভালো করবে এটা আমাদের চিন্তা ভাবনার একেবারেই বাইরে ছিল সাবা লাস্ট মান্থ অগাস্টেও আসলে অস্ট্রেলিয়াতে টোরিয়ান প্রিমিয়ার করেছে তো সেই জায়গা থেকে বিদেশে বিদেশে সবাই এত বেশি পছন্দ করছে সাবাকে সেই কারণেই আসলে দেশে এখনও রিলিজ দেওয়ার সেই সুযোগটা আমাদের হয়নি কিন্তু আমি যতটুকু লাস্ট আপডেট পেয়েছি আমরা খুব জলদি আসলে একটা ডেট বলতে পারবো না আমার মনে হয় আমি যেই কাজটা করবো সেটা নিয়েই কথা বলবো ইনশাল্লাহ সামনে তো যদি কোনো কিছু আসে কোনো কিছু আমি সাইন করি বা কিছু আমার করার মতো সুযোগ হয় সবার আগে সর্বপ্রথম আপনারাই জানবেন আমার মনে হয় আসলে নিজেকে প্রশ্ন করা উচিত এই জায়গাটাতে যে আমি যেই জিনিসটা করছি এটা কতটুকু করা উচিত এবং নিজের পরিবারের সাথে যদি এমনটা ঘটে যায় তাহলে আসলে কেমন লাগে এই প্রশ্নটা যদি নিজের বিবেককে করা হয় তাহলে আসলে আমরা উত্তর পেয়ে যাব। আর রেসপন্সিবিলিটির জায়গা থেকে রেসপন্সিবল আসলে সবার হওয়া উচিত একটা ফেক জিনিসকে শেয়ার করে করে ইনবক্সে পাঠিয়ে পাঠিয়ে মজা না নিয়ে রেসপন্সিবল সিটিজেন হওয়াটা খুবই জরুরি এবং নিজের বোঝা উচিত যে আমি আসলে আন ইনটেনশনলি কোনো ক্রাইম করে ফেলছি কিনা কারণ একটা মানুষকে অনলাইনে ফেক জিনিসপত্র নিয়ে হ্যারাস করাটাও কিন্তু একটা ক্রাইম থ্যাংক ইউ